মাশাআল্লাহ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের গাছের বাগানে জার্মান ঘাসের ফলন। এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই যে গাছের বাগান, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস পানিতেও হয়, শুকনোতেও হয়। বছরে বারো মাস পানি থাকলেও হবে, বছরে বারো মাস শুকনো থাকলেও হবে। আমাদের এই জমিটা কিন্তু শুকনো জমি, যে গাছের পাতা পড়ে জমি আছে। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে মাশাআল্লাহ, একদম বাম্পার ফলন। তো যাদের জমিতে সারাদিন রোদ লাগে, সারাদিন রোদের তাপ পড়ে, তাদের জমিতে কেমন ফলন হবে ভিউয়ার্স এখন আপনারাই বুঝে নিন। এটা কিন্তু আমাদের ছায়াযুক্ত জমি, এই যে গাছের নিচে ছায়াযুক্ত জমি। মাশাআল্লাহ কেমন ফলন হয়েছে আমি দূর থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। তো এর চাইতে ভালো ফলন আর কি আশা করা যায়। জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চল্লিশ দিনেই কাটা যায়। যারা নিচু জমি ফেলে রেখেছেন অবশ্য অবশ্যই এই ঘাসটি চাষ করবেন। পানি শুকনো উভয় জমিতেই চাষ করা যায়, একদম বাম্পার ফলন। এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। হোয়াইট হাইব্রিড ঘাসগুলো যে ধানের মতন সোপা হয়, এই যে এই যে দেখতে পাচ্ছেন এরকম সোপা সোপা কাটতে পারবেন। এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এই যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এই যে কত সুন্দর, এই যে এরকম ঝোপ ঝোপ করে কাটবেন। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়ে গেছে, এই কাটিংগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়ে গেছে মাশাআল্লাহ। এরকম হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং যারা সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি হচ্ছে। ধন্যবাদ।